This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি চায়না Guangzhou থেকে। আমাদের সাথে যারা ব্যবসা করেন ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্টসের ব্যবসায়ী এবং অনেকেই আমাদের কাছ থেকে স্টক লট, বাংলাদেশি স্টক লটগুলো কেনেন, আর অনেকেই আমাদের কাছ থেকে আপনার বিভিন্ন ধরনের চাইনিজ ইম্পোর্ট করা প্রোডাক্টও কেনেন। এখন মজার বিষয় হচ্ছে গত 2-3 মাস থেকে আমার কাছে প্রচুর ফোন কলস আসতেছে, মেসেজ আসতেছে যে ভাইয়া আমরা আগে পোলো শার্ট নিয়ে আসতাম, কিন্তু চায়না থেকে টি শার্ট নিয়ে আসতাম চায়না থেকে, কিন্তু এখন সেই পোলো শার্ট টি শার্ট চায়না থেকে এনে বিজনেস করতে পারতেছি না, কারণ মার্কেটে কীভাবে জানি সস্তা প্রোডাক্ট নিয়ে আসতেছে, এটা কীভাবে পসিবল হইতেছে এবং কেন আমরা বিজনেসটা ভালোভাবে ধরতে পারতেছি না। ফার্স্ট অ্যাট অল আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে গার্মেন্টসটা বাংলাদেশেই আছে, চায়না থেকে গার্মেন্টস ইম্পোর্ট করার কোনো কারণ আমি দেখি না। তারপরেও যেহেতু মানুষ ভ্যারাইটিস চায়, কিছু ফেব্রিক্স আছে যেটা চায়নাতে খুব ভালো হয় এবং চায়নার কিছু কিছু আপনার পেস্টিং আছে, ইয়ে আছে যেগুলো মোটামুটি বেটার বাংলাদেশ থেকে, এবং চকমকে ঝকঝকে জিনিস কিছু আছে যেগুলো বাংলাদেশে ভালো চলে। এই জন্য অনেকেই বাংলাদেশ থেকে পোলো এবং টি শার্ট নিয়ে যেয়ে বা এসে বিক্রি করেন, বাংলাদেশে বিক্রি করেন। কিন্তু যারা বড় ব্যবসায়ী আছে বা মাঝারি ব্যবসায়ী আছে এবং রিটেলার আছে, you can go, তো যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য যে সমস্যাটা হচ্ছে, তারা দেখতেছে যে মার্কেটের সাথে কম্পিটিশনে পারতেছে না, কারণ মার্কেটে সে যে প্রাইসে দিচ্ছে কম প্রাইসে প্রোডাক্ট চলে আসতেছে। এইটার কারণ হচ্ছে আমরা এখন যে মার্কেটটা আছি এই মার্কেটেরই আমাদের এক ক্লায়েন্টের বেশ কিছু আপনার প্রোডাক্ট যাইতো এখান থেকে, বা এরকম আরও কিছু মার্কেট আছে যেখান থেকে হচ্ছে বাংলাদেশে প্রোডাক্ট যায়। বিশাল একটা মার্কেট, এটা তুলনামূলক ছোট মার্কেট, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অনেকেই মার্কেট বললে ভাই বলে দিতে বলে যে ভাই এটা কোন এরিয়াতে, এটা হচ্ছে আপনার Guangzhou রেলওয়ে স্টেশনের এক্সিট 2 দিয়ে, এক্সিট D2 দিয়ে বের হলে সামনে আসলে এই ধরনের অসংখ্য মার্কেট পাবেন। তো এইখানে যে জিনিসটা হচ্ছে সেটা হইতেছে যে এখনকার সময়ের যারা বড় ব্যবসায়ী আছে বাংলাদেশের, এরা যেটা করতেছে সেটা হইতেছে বাংলাদেশের জন্য ফেব্রিক্স নিয়ে যাচ্ছে, ফেব্রিক্স নিয়ে যেয়ে ওইখানেই সুইং করতেছে। এবং একটা মজার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আগে যেটা হইতো যে বাংলাদেশে চায়না থেকে প্রোডাক্ট যাইতো হচ্ছে মেইনলি এই ধরনের প্রোডাক্ট যেটাতে পেস্টিং করা আছে। লাস্ট কয়েকবার যেটা হয়েছে সেটা হচ্ছে এই পেস্টিংয়ের মেশিনও নিয়ে গেছে। সুতরাং এখন এখান থেকে শুধু ফেব্রিক্সটা যাচ্ছে এবং বাংলাদেশ থেকে শুধু হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এই কারণে অনেকেই এটা আগে 4-5 জন করতো, গত 2-3 বছর আগে 4-5 জন শুরু করছিল, এখন অন্তত আমার জানা মতে 20-25 জন আছে যারা চায়না থেকে ফেব্রিক্স নিয়ে যেয়ে সেম টাইপের টি শার্ট এখান থেকে ডিজাইন কপি করে বাংলাদেশেই বানাচ্ছে। সুতরাং যারা রেডি প্রোডাক্ট নিচ্ছে তারা তাদের সাথে কম্পিটিশনে পারতেছে না। This is the reason, ঠিক আছে। আর একটা রিজন আছে, সেটা হইতেছে যে এখন আমাদের দেশে যেরকম স্টক লট হয়, চায়নাতেও নিশ্চয়ই স্টক লট হয়।
অনেকগুলো বড় ব্যবসায়ী গত ঈদের আগের ঈদেও দেখছি আমি প্র্যাকটিসটা, গত ঈদেও দেখছি, সেটা হচ্ছে ঈদের 4-5 মাস আগে এসে বিশাল মানে অ্যামাউন্টের স্টক লট কিনে নিয়ে গেছে। মানে 4-5টা দোকানকে বলছে তোমাদের যত মাল আছে বলো, স্টকে যেগুলো বেচতে পারো নাই। বাংলাদেশের মানুষ তো আসলে ফ্যাশন রিলেটেড, কিন্তু আসলে অনেক সময় আপডেটেড ফ্যাশনটা আমরা পাই না। সুতরাং দেখা যাচ্ছে গত 2 বছর ধরে তার যতগুলো মাল জমে আছে সেগুলো 4-5 দোকানের একদম খালি করে নিয়ে গেছে। তো দেখা যাচ্ছে আপনারা একটা টি শার্ট, একটা পোলো শার্ট, এটা হয়তো 45 টাকা 50 টাকা করে এখান থেকে কেনে, অথবা যারা হোলসেল কেনে তারা 30 টাকা কেনে। তো এই যে এইটা কিনতেছে, তখন হয়তো সে 15 টাকায় কিনে নিয়ে গেছে, কিনে নিয়ে যে সে বিক্রি করছে। সো মেইনলি রিজন হচ্ছে দুইটা। এক হচ্ছে এখান থেকে স্টক ফেব্রিক্স কিনে নিয়ে যেয়ে বাংলাদেশে কপি করতেছে এবং এর মেশিনারিজ যা আছে নিয়ে গেছে। আর একটা হইতেছে আপনার স্টক কিনে নেওয়া যাওয়া, যে একটা দোকানে 2-3 বছরের যত পুরানো মাল আছে এগুলো কিনে নিয়ে বাংলাদেশে বিক্রি করা। এই দুটো কারণে। তো আপনারা যদি গার্মেন্টস বিজনেস ইম্পোর্ট করে ব্যবসা করতে চান তাহলে আপনারা এই দুটো জিনিস অ্যাপ্লাই করলে এখন আপনারা মোটামুটি আবার প্রাইজিংয়ে ফিরে আসতে পারবেন। ধন্যবাদ।